তুমি মাকে ডাকো না, শুধু এক
দুলাল রে, আমি মাকে ডাকলেও যার সাড়া দেবে না রে দুলাল।
শুধু একটি বার আমাকে মানিক বলে।
দুলাল, দুলাল, দুলাল রে,
করে তোর মায়ের জন্য ওই ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে নি, ঠাকুর যেন তোদের মা, তোদের মাকে যেন স্বর্গবাসী করে।
পিতা,
ওরে দুলাল,
পিতা,
দুলাল,
আমরা কাকে মা বলে ডাকবো পিতা?
না কই কাঁদছি আমি?
দুলাল,
আমি তো কাঁদি না, আমি তো কাঁদি না রে। ওরে আপন,
পিতা,
একবার তোদের,
দুলাল,
মাকে ছাড়া যাবে একটি মুহূর্ত চলতে পারবো না পিতা।
ওরে বাপ্পি দুলাল, তোদের মা নেই তাতে কি হয়েছে রে? কারো পিতা মাতা যে কারো চিরদিন বেঁচে থাকে না রে বাপ। কেন আমি তো রয়েছি, আমি তোদের মাতৃস্নেহতে লালন পালন করব। আয় আয় একবার আমার বুকে আয় বাপ্পি।
পিতা,
ওরে মানে
দুলাল,
জানো পিতা, জানো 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 পিতা,
ওরে বাপ্পি,
আমার খুব কষ্ট হচ্ছে পিতা, আমার মনকে যে আমি বোঝাতে পারছি না পিতা, আমার মনকে যে আমি বোঝাতে পারছি না।
আমি জানি। ওরে মালিক, ওরে আপন,
দুলাল, দুলাল, মা চলে গিয়েছে তাতে কি হয়েছে? পিতা রয়েছে, কাকামণি রয়েছে, আমি রয়েছি দুলাল। তুই নিজেকে সামলা দুলাল।
দাদা,
দুলাল,
বাবা, আমরা তো রয়েছি বাবা।
দাদা, জানো
দুলাল রে,
আমার কি মনে হচ্ছে জানো?
কি
আমি যেদিকে তাকাচ্ছি শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাচ্ছি।
দুলাল,
শুধু একটিবার, শুধু একটিবার দাদা, তুমি মাকে ডাকো না, শুধু এক
দুলাল রে, আমি মাকে ডাকলেও যার সাড়া দেবে না রে দুলাল।
শুধু একটিবার আমাকে মানিক বলে মানিক বলে ডাকলে আমার মন মনে হয় অনেক।
ওরে দুলাল,
অবশ্য
দুলাল রে,
তোদের মাঝি আর তোদের সঙ্গে কথা বলবি না রে বাপ। আমি তো তোকে কথা দিয়েছি, আমি মাতৃস্নেহ দিয়ে তোদের লালন পালন।
দুলাল, চল না, মায়ের জন্য আমরা ওই ঠাকুরের কাছে প্রার্থনা করি, মা যাতে স্বর্গবাসী সুখে থাকে রে দুলাল।
দাদা,
চল। মা, তুমি তো চলে গেলে, দুলালকে আমি কি দিয়ে সামলাবো মা? ও যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তুমি চলে গেলে, আমাকে আর দুলালকে ভাসিয়ে চলে গেলে অকুল দরিয়ায় মা। মা গো, এই পৃথিবীতে যার মা নেই সেই জানে তার কত জ্বালা মা। কেন তুমি আমাদেরকে এতিম করে চলে গেলে মা? হ্যাঁ, দয়া করো ও হে ঠাকুর, তোরাও মাঝ ননি। হাই গো স্বর্গবাসী করো মাকে করি এই মিনতি গো, করি এই মিনতি।
ওরে আপনে দুলাল,
কাঁদিস নে দুলাল। হায় ইয়াহারে দা রুণ বিধি এই লোক পালে।
তারে তারে আপন না রে দুলাল, তোরা এমনি ভাবে কাঁদিস না।
মাগো,
হাইরে শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো, মাহারা করিলে।
ওগো ঠাকুর।
ওগো খোদা, এই দৃশ্য দেখার পূর্বে তুমি আমাকে উত্তর দিলে না কেন খোদা?
কাঁদিস নে ঠাকুর, স্বর্গবাসী মাকে তুমি দেখে রেখো ঠাকুর, তাকে তুমি ভালো রেখো।
মহারাজ, আপনি আপনার দুলালকে নিয়ে অন্দর মহলে চলে যান, আমি সৎকারের ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ মীর কাসিম, আমি নিয়ে যাচ্ছি।
দোলা চল এবার আমরা যাই, মাকে যে এখন সৎকারের ব্যবস্থা করতে হবে।
মা, পিতা, মা,
দুলাল, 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 দুলাল রে।
দুলাল, দুলাল,
ওরে দুলাল,
মা, তুমি একটিবার কথা বলো মা,
চলে আয় দুলাল, অমরে করিস রে দুলাল।
তুমি একটিবার কথা বলো।
সেনাপতি মীর কাসিম,
মহারাজ,
ওরা যে মা হারানো যন্ত্রণা দুলাল সহ্য করতে পারছে না।
ওদেরকে নিয়ে
পিতা,
ও পানি।
আপনি আপনি চলে যান মহারাজ, আপনি ওদেরকে নিয়ে অন্দর মহলে যান।
আমি দুলালকে কি দিয়ে বোঝাবো পিতা?
মা, মা, পিতা, আমাকে নিয়ে যেও না পিতা, আমি মায়ের কাছে থাকবো, আমি মায়ের কাছে থাকবো পিতা।
চল না দুলাল, দুলাল,
মা, মা।
দুলাল, দুলাল, দুলাল।